পাম পাওয়ার কথা অথচ কুমিল্লা জেনারেল স্টোরের যে প্রতিনিধি আমাদের সামনে আছেন ওনার স্বীকারোক্তি অনুযায়ী এক লিটার একশো টাকা করে বিক্রি করেছেন একশো টাকা অর্থাৎ প্রতি লিটারে উনি কত টাকা বেশি নিয়েছেন পঁয়ত্রিশ টাকা আচ্ছা পঁয়ত্রিশ টাকা বেশি নিয়েছেন প্রতি লিটারে এখন আমাদের যে তথ্য এক গ্রামে থাকে দুইশো চার লিটার তো দুইশো চার লিটারে অতিরিক্ত নিয়েছেন উনি পঁয়ত্রিশ টাকা করে যদি ধরি তাহলে সাত হাজার একশো চল্লিশ টাকা প্রতি ড্রামে সাত হাজার একশো চল্লিশ টাকা অতিরিক্ত নিয়েছেন অতিরিক্ত অর্থাৎ এই টাকা যদি কম নিতেন তবু ওনার লাভ থাকতো এবার আসেন উনি ওনার দেওয়া তথ্য অনুযায়ী ষাট ড্রাম ক্রয় করেছেন এবং বিক্রি করেছেন তাহলে এক ড্রামে উনি লাভ করেছেন সাত টাকা ষাট ড্রাম বিক্রি করে উনি অতিরিক্ত লাভ করেছেন চার লক্ষ আঠাশ হাজার চারশো টাকা চার লক্ষ আঠাশ হাজার চারশো টাকা অতিরিক্ত লাভ করেছেন অর্থাৎ এই চার লক্ষ আঠাশ হাজার চারশো টাকা যদি উনি কম লাভ করতেন তবুও ওনার একটা লাভ থাকত এই অপরাধে এই প্রতিষ্ঠানটিকে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে এবং এনার কার্যক্রম ক্লোজলি মনিটরিং করা হবে এবং আপনাদেরকে আরেকটি বিষয় আমরা জানিয়ে রাখি যেখান থেকে উনি ক্রয় করেছেন সেই প্রতিষ্ঠান এখন আইনের আওতায় আসবে অর্থাৎ তাদের কার্যক্রম আমরা ক্লোজলি এখন মনিটরিং করবো এবং সেখানে পরিচালনা করা হবে যাবতীয় তথ্য আমরা নিয়ে নিলাম জনস্বার্থে আমাদের অভিযান অব্যাহত থাকবে হ্যাঁ এই বিষয়ে আমাদের প্রতিবেদন আমরা মহাপরিচালক কাছে সাবমিট করব এবং সরকারের কাছে মহাপরিচালক মহাদ সাবমিট করবে সেখান থেকে সরকারের উচ্চ পর্যায় থেকে সিদ্ধান্ত নেওয়া হবে তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া হবে

একশো পঁয়ত্রিশ টাকা লিটারের চেয়ে কম দামে বিক্রি করার কথা ছিল ইয়াজ সাপোজ টু সেল দা বিলো ওয়ান থার্টি ফাইভ টাকা অ্যাজ হি ইজ এ দা রিটেলার উইল সেল দ্য পাম অয়েল এম আর পি ওয়ান থার্টি ফাইভ টাকা পার লিটার বাট দে ডিড দেট ডু ইলস ইনিও এটি করেননি উনিও করেননি দুইজনই অপরাধ করেছিল এবং আরেকজন অপরাধ করেছিল তাকে এর পরবর্তীতে তাকে ধরা হবে আপনি আমাদের আপনারা আমাদের সাথেই থাকবেন থ্যাংক ইউ আপনি এক কাজ করেন আপনাকে ব্যাখ্যা দেওয়ার জন্য আমরা সুযোগ দিলাম আমাদের অধিদপ্তর আসেন আমাদের সিনিয়র স্যারেরা আছেন